বাইকে ডিস্ক লক লাগানোর পর অনেক সময় আমরা লকটা খুলতে ভুলে যাই এবং বাইক টানতে গিয়ে হোঁচট খাই। আমি গ্যারান্টিতে বলতে পারবো, যারা ডিস্ক লক ইউজ করেন কম বেশি প্রায় সব বাইকারই জীবনে অন্তত একবার এই ভুলটা করছেন যে ডিস্ক লক লাগিয়ে তা না খুলেই বাইক নিয়ে টান দিতে গিয়ে হঠাৎ করে ডিস্ক লকটা আসলে ভেজে গিয়েছে অ্যান্ড আপনি হোঁচট খাইছেন। তো এইটা কিন্তু অনেক মারাত্মক একটা প্রবলেম। আমাদের বাইকের যে ডিস্ক আছে, এই ডিস্কটা কিন্তু অনেক দামি। এটা কিন্তু বাঁকা হয়ে যাওয়া থেকে শুরু করে ব্রেকের যে ক্যালিপার, এই যে যন্ত্রাংশগুলো, এগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার চান্স থাকে। তো এই ধরনের প্রবলেম থেকে পরিত্রাণ পেতে আমরা খুব সিম্পল একটা সলিউশন ফলো করতে পারি, সেটা হচ্ছে একটা disc lock reminder use করা। Here we go. তো এই জিনিসটার নাম হচ্ছে একটা রিমাইন্ডার বা disc lock reminder. তো এই জিনিসটা যদি আমরা ডিস্ক লকের সাথে ইউজ করে থাকি, তাহলে আমরা যদি ভুলেও যাই আমরা বাইকে ডিস্ক লক লাগাইছি, এই কেবলটি আমাদের মনে করে দেবে যে আমরা ডিস্ক লক লাগাইছি, সেটা এখনো খুলি নাই। তো এটা কিভাবে ইউজ করতে হয় চলুন আমরা সেটা দেখে নেই। তো এটা লাগানোর নিয়ম হচ্ছে, এই রিমাইন্ডার কেবলটির দুই পাশে দুইটা এরকম অংশ দেখতে পাচ্ছেন ফুটা ফুটা। তো আমরা যদি যে কোনো ডিস্ক লকের এরকম লকের এই উপরের অংশটার ভেতরে দেই, দিয়ে তারপর আসলে লকটা আমরা চাকায় করি। এখন যদি আমি এই রিমাইন্ডার কেবলটির আরেকটা যে মাথা দেখতে পাচ্ছেন, এটা যদি জাস্ট টেনে আমাদের হ্যান্ডেল বারের অ্যাক্সেলারেটর বা থ্রোটল আছে, এই থ্রোটলের ভেতর ঢুকিয়ে দেই, তাহলে আমাদের কাজ কমপ্লিট। সাপোজ এখন যদি আমি ভুলেও যাই যে আমার বাইকে ডিস্ক লক লাগানো আছে, তাহলেও কোনো প্রবলেম নেই, কারণ বাইকে ওঠার সাথে সাথেই বাইকে আমাকে মনে করিয়ে দেবে যে আমার বাইকে ডিস্ক লক লাগানো আছে। তো এটা কিভাবে পসিবল? জাস্ট বাইকে যদি আমরা উঠি অ্যান্ড ওঠার সাথে সাথে থ্রোটলেই যখন আমরা হাত রাখবো, এই হাত রাখার সাথে সাথে আমাদের হাতে এক ধরনের অনুভূতি হবে যে আমাদের হাতের নিচে কিছু একটা আছে, অ্যান্ড সেটা হচ্ছে ডিস্ক লক রিমাইন্ডারের কেবলের যে মাথা সেইটা। তো এই যে থ্রোটলের ওপর যে অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটা যখন আমাদের হাতের নিচে পড়বে তখন অটোমেটিকলি আমাদের মাথায় চলে আসবে যে আমাদের বাইকে আমরা ডিস্ক লক লাগাইছি। এই কেবলটি আমাদের স্মরণ করিয়ে দেবে যে আমাদের বাইকে কিছু একটা আছে, আর সেটা হচ্ছে ডিস্ক লক। তো এটাই হচ্ছে এই রিমাইন্ডার কেবলটির সুবিধা। বিশেষ করে যারা আমার মতো মন ভোলা, ডিস্ক লক লাগানোর পর ভুলে যান যে ডিস্ক লক লাগানো আছে, তাদের ক্ষেত্রে এই জিনিসটা আশা করছি অনেক হেল্পফুল হবে। তো এই ধরনের রিমাইন্ডার কেবল কিন্তু এই ধরনের লকের সাথে দেয় না, কিছু কিছু লকের সাথে দেয়, যেমন কভিক্সের একটা লক পাওয়া যায়, ওইটার সাথে এরকম একটা কেবল ফ্রি দিয়ে দেয়, মানে ওটার প্যাকেটেই থাকে। বাট আমি যে তালাটা ইউজ করতেছি এটার সাথে কিন্তু এই ধরনের কেবল দেয় না, এটা আমি এক্সট্রা কিনেছি। এক্সট্রা এই রিমাইন্ডার কেবলটি যে কোনো মোটরসাইকেলের পার্টসের শপে গেলে আপনারা কিনতে পারবেন। এটার প্রাইস নিয়ে যদি আমি বলি, এটার প্রাইস খুব বেশি না। দুইটা কোয়ালিটি পাওয়া যায়, একটা এটার থেকে একটু চিকন, একটু লো কোয়ালিটি বলা যায়, তো ওইটার দাম ষাট থেকে সত্তর টাকা নেবে। অ্যান্ড একটু মোটা সাইজের যেটা আমি যেটা কিনেছি, এটার দাম একশো তিরিশ থেকে পঞ্চাশ টাকা নেবে। তো এই কেবলটি আরও দুই একটা কালার আপনারা পাবেন মার্কেটে যখন যাবেন, বিশেষ করে অরেঞ্জ কালারটা বেশি ভালো। অরেঞ্জ কালারটা আসলে অনেক কালারফুল তো আপনাদের চোখে খুব ইজিলি পড়বে, অর্থাৎ আপনি থ্রোটলে হাত পড়ার আগেই এই অরেঞ্জ কালারটা একটু ইউনিক লাগবে আপনার বাইকে, যে অরেঞ্জ কালার একটা তার ঝুলতেছে। সো আপনি কিন্তু ইজিলি তখন বুঝতে পারবেন যে আমার ডিস্ক লক লাগানো আছে। তো আমার সাজেশন থাকবে আপনারা যখন এই রিমাইন্ডারটি কিনবেন অবশ্যই একটু কালারফুলটা কেনার চেষ্টা করবেন। কেবলটি আসলে অনেক হেল্পফুল, আমার নিজেরও অনেক কাজে এসেছে। আমি বেশ কয়েকবার আসলে ডিস্ক লক লাগানোর পর ভুলে গেছিলাম যে আমার বাইকে ডিস্ক লক লাগানো আছে, যার কারণে আমার এই যে বাইকের ব্রেক ক্যালিপার আছে, এই ক্যালিপারে অনেকটা স্ক্র্যাচ পড়ছে। একদিন তো ভাবছিলাম যে আল্লাহ আমার ডিস্কটাই বাঁকা হয়ে গেছে। তো যাই হোক, কপাল ভালো ছিল এই জন্য ডিস্কটা বাঁকা হয় নাই। অ্যান্ড লকের এই যে গাগুলো দেখতেছেন, লকের গাগুলো যদি আপনাকে দেখাই, এই লকের গাগুলো দেখলেও আপনি বুঝতে পারবেন যে আমার বাইকটা কতবার আসলে ডিস্ক লক লাগানোর পর সেটা আমি ভুলে গেছিলাম। এখানে প্রতিটা স্ক্র্যাচ বা প্রতিটা দাগ হচ্ছে এক একটি বার ভুল, যে ভুলগুলা ডিস্ক লক লাগিয়ে আমি বাইক টান দেওয়ার ফলে এই স্ক্র্যাচগুলো বা এই দাগগুলো হয়েছে আমার লকে। তাহলে জাস্ট ইমাজিন কি পরিমাণ বা কতবার আমি ভুল করেছি। তো বেশ কয়েকবার এরকম করে ধরা খাওয়ার পর অবশেষে আমি এই জিনিসটার সন্ধান পাই। অ্যান্ড এইটা লাগানোর পর থেকে আমি কিন্তু ডিস্ক লক যে বাইকে লাগাইছি এই তথ্যটা ভুলে গেলেও বাইকে ওঠার সাথে সাথেই সেটা আমার মনে পড়ে যায়। তো আপনারা যারা আমার মতো ডিস্ক লক লাগানোর পর ভুলে যান, মন ভোলা মানুষ, তারা এই ধরনের রিমাইন্ডার কেবলটি ইউজ করতে পারেন। এটা কিন্তু আপনারা ভুলে গেলেও আপনাদের মনে করিয়ে দেবে ডিস্ক লকটির কথা। হোপসো আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে অ্যান্ড অনেকেরই উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাইক ক্যানভাসের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বাইক ক্যানভাসের পক্ষ থেকে আমি রাকিব আজকে এখানেই বিদায় নিচ্ছি। Till then stay tuned, be happy. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।